Hello বন্ধুরা, welcome to my channel. এই দেখো, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড কোম্পানির শোরুম। এখানে দেখতে পাচ্ছ অজস্র বুলেট গাড়ি রয়েছে। এই যে আমার লাল ট্যাঙ্কি দিয়ে এই যে সামনের গাড়িটা আমার। তো বন্ধুরা, আমি সবাইকে আরেকবার welcome করছি। চলে এসেছি রয়্যাল এনফিল্ড শোরুমে। আমার গাড়িটির আজ ফার্স্ট সার্ভিসিং। তো ফার্স্ট সার্ভিসিংয়ের জন্য আমি এসেছি আজকে বুলেটের সামনে। এই দেখো বন্ধুরা, আমার বাইকটি কেমন হয়েছে বাইকটি প্লিজ তোমরা কমেন্টে বলো। তো যাই হোক, ওই দেখো অজস্র গাড়ি রয়েছে, অজস্র বুলেট রয়েছে। তো এই যে গাড়ির সামনে লেখা রয়েছে সিআরপিএফ। তো দেখো, এই দেখো এত সুন্দর সুন্দর বুলেট তুমি এই শোরুমে পাবে, বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা যদি নিজেরা না আসো, এটা একটা শুধুমাত্র bullet is bullet. Dog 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 dog.
খয়েরি কালারটাই লাগে না,
তো বন্ধুরা এই দেখো কত বুলেট কত। এই যে আমি এবার প্রবেশ করছি মেন দরজাটা খুলে, সদর দরজা খুলে বুলেটের শোরুমের ভিতরে ঢুকলাম। এই দেখো ফার্স্টে একটা গ্রিন কালারের এত সুন্দর, ও মাই গড, কত সুন্দর বলো তো কালারটি পছন্দ হয়েছে।
এটা ভালো লাগে না,
ওহো, আমার ছেলে বলছে এটা ভালো লাগছে না। তো যাই হোক, আমি তাহলে দেখাচ্ছি নেক্সট নেক্সট যে বুলেটটি দেখাবো দেখাবো। এই যে আমি এই বুলেটটিকে আমি সুন্দর করে সবাইকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমাদের যাদের পছন্দ হবে।
এটা ভালো লাগছে
ভালো লাগছে?
না।
ও এটা পছন্দ। এই যে এটা ব্ল্যাক কালারের বুলেট, এটা ভালো লাগছে?
না,
এটাও ভালো লাগছে না আমার বেবির। তাহলে বেবির যখন পছন্দ, আর আমি যেটা রেড আর ব্ল্যাক কালারেরটা নিয়েছি,
আমার শুধু এক আমার শুধু একটাই বুলেটই পছন্দ হয়েছে,
কোনটা? ওই দেখো বন্ধুরা, রেড আর ব্ল্যাক, হ্যাঁ যেটা বাবা নিয়েছে।
এই এটা পছন্দ হয়েছে আমার,
এই যে আমার ছেলের এটা পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি পুলিশের অনেক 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 স্পেয়ার পার্টস। আরে দেখো এই বাইকটি, এই বাইকটিও কালারটি খুব সুন্দর, স্কাই ব্লু আর হচ্ছে হোয়াইটে।
এটা ভাল লাগে না,
এই দেখো ওই যে দাদারা, নমস্কার সবাইকে। এই দাদারা প্রত্যেকের সাথে আমার পরিচিতি আছে। তো দাদাদের ব্যবহার এত সুন্দর, এত সুন্দর সন্তোষজনক ব্যবহার, বিশ্বাস করবে না বুলেটের দাদাদের আমি এত সুন্দর ব্যবহার অন্য কোনো গাড়ির কোম্পানিতে প্রথম পাইনি। এই দেখো এই পিছনের দরজাটা খুলে এটা হচ্ছে সার্ভিসিং সেন্টার, এখানে গাড়ি সার্ভিসিং চলছে। তো এই যে দাদা সার্ভিসিং করছে, দাদারা ইঞ্জিনিয়াররা টেকনিশিয়ানরা সার্ভিসিং করছে। আর এখানে বুলেটের অজস্র স্পেয়ার পার্টস এখানে রয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এই যে তোমাদের সার্ভিসিংয়ের স্পেয়ার পার্টসের এখান থেকে সব কিছু দেখাচ্ছি। এইবার আমার আগে যাদের যেসব গাড়িগুলোর অলরেডি বুকিং ছিল, যেসব গাড়িগুলো অলরেডি যেসব গাড়িগুলো অলরেডি বুকিং ছিল, তো যাই হোক সেই বুকিং গাড়িগুলো তোমার সার্ভিসিং চলছে।
এটা ভাল লাগে না, শুধু লালটাই ভাল লেগেছে।
আর এই যে এই কালারটাও খুব সুন্দর, ব্ল্যাক আর রেডের মধ্যে।
এটা ভালো লাগছে।
তো যাই হোক, এই সার্ভিসিং চলছে। তো আমারটাও ফার্স্ট সার্ভিস, আমার গাড়িটা এখন ওয়েটিংয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর সুদক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এখানে গাড়ি সার্ভিসিং করা হয়। হ্যাঁ, পেড সার্ভিসিং থেকে শুরু করে ফ্রি সার্ভিসিং সব সার্ভিসিং আছে। বন্ধুরা এবার আমার বুলেটটি চলে এসছে। বন্ধুরা কিচ্ছু করার নেই, আমার বুলেটটি চলে এসছে। এই যে আমার বুলেটটি দেখেছো, এই যে মেরি বুলেট কো, এই যে আমার বুলেট রাজাকে কোথায় তুলে দিল, ওপরে ওদের বেয়ারের মধ্যে তুলে দিল। তো আমাদের বুলেটটা উপরে তুলে দেওয়া হয়েছে এখন। তো উপরে তুলে এবার এই যে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে গেছে। এইবার আমার বুলেটটাকে উপরে তুলে দেওয়ার পরে পরে আস্তে আস্তে এবারে আমার বুলেটের সার্ভিসিং শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। বন্ধুরা আরও একবার তোমাদেরকে জানাচ্ছি, আমি এখন আছি রয়্যাল এনফিল্ডের শোরুমে, এসেছি আমার বুলেটটি সার্ভিসিং করাতে।
আমাকে আবার পড়তে হবে।
আমার বাইকটি সত্যিকারে ক্যামেরা তো জ্বালান, ও মাই গড, সিআরপিএফ আর মা কালীর ছবি রয়েছে হেডলাইটের সামনে। তো বন্ধুরা এই যে বুলেটটি দেখো ওয়াশ করা হচ্ছে, একটা ডিস্ক ব্রেকটা ওয়াশ করা হচ্ছে, দেখে নাও। তো বুলেটের কীভাবে সার্ভিসিং করা হয় তোমরা দেখো। প্রথমে গাড়িটি হালকা ওয়াশ করার পরে তারপরে এই যে সার্ভিসিং চলছে, সামনে ডিস্ক ব্রেকটি খোলা হয়েছে। এই দেখো ডিস্ক ব্রেকটি খোলার পরে ডিস্ক ব্রেকটি ঘষা হচ্ছে। আর আমি বুলেটের এখান থেকে সাইড থেকে ছবিটা নিতে এসেছি, এই যে আবার দূরের থেকে নিচ্ছি, খুব সুন্দর। আরও একবার মনে করে দিচ্ছি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এখানে বন্ধুগণ বুলেটের এখানে সার্ভিসিং করা হয়।
আমার
এখানে প্রচুর প্রচুর দাদারা এসছেন, অনেক দাদারা এসছেন সার্ভিসিং করাতে, তেমনি আমি এসেছি। এই যে এবার আমার পেছনের চাকাটি খোলা, এ সরি মানে আমার বুলেটের পেছনের চাকাটি খোলা হচ্ছে। তো পেছনের চাকাটি খোলার পরে আমি দেখলাম যে এখানে পুরো গ্রিজিং করা হবে বুলেটের চাকার মধ্যে। এই দেখুন দাদা সুন্দরভাবে তার মিস্ত্রি যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সুন্দরভাবে গাড়ির নাট বল্টু খোলা হচ্ছে। নাট বল্টু খোলার পরে এই যে আমি সাইলেন্সারের ভেতরটা পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আবার শেষ হয়।
তো বন্ধুরা বিশ্বাস করবে না, এ দেখো আস্তে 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 খোলা হচ্ছে, খোলা হচ্ছে, খোলা হচ্ছে, খোলা হচ্ছে, খোলা হচ্ছে, খোলা হচ্ছে। এইবার এইভাবে সমস্ত চাকা খোলা হয়ে যাবে, পেছনের চাকাটা, এই যে দাদার চাকাটা বার। তো বন্ধুরা দেখতেই পেলে যে কিভাবে বুলেটের সার্ভিসিং চলছে।
করে ফেলছি।
তো এখনকার মতো বন্ধুরা এই পর্যন্তই। তো পরবর্তী ব্লগ দেখার জন্য আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ দয়া করে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত।
Please subscribe.